Our channel does not promote any violent, harmful or illegal activities. SIR নিয়ে বঙ্গ রাজনীতির পারদ যখন মধ্যগগনে, তখন SIR-এর জেরেই বৃদ্ধ দম্পতি শেষ বয়সে ফিরে পেলেন ২৬ বছর আগে নিরুদ্দেশ হওয়া তাদের একমাত্র ছেলেকে। মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর একমাত্র ছেলে তরুণ দত্তকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছিলেন Habra র বাসিন্দা প্রশান্ত দত্ত এবং তার স্ত্রী সান্ত্বনা দত্ত। তরুণ বাবার সঙ্গেই ধান কেনা বেচার ব্যবসা করতেন, কিন্তু হঠাৎই ব্যবসায় লোকসান হওয়ায় ধার দেনাতে জড়িয়ে পড়েন। সেই ধার শোধ করতে না পেরে লোকলজ্জার ভয়ে ২৬ বছর আগে কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান। তারপর অনেক খোঁজাখুঁজি করেও ছেলের সন্ধান পাননি অসহায় বাবা মা। সম্প্রতি রাজ্যে SIR চালু হতেই Habra র ২৫৯ নম্বর বুথের BLO নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ম্যাপিং করার সময় দেখতে পান প্রশান্তবাবু ছেলের নাম পশ্চিম মেদিনীপুরের একটি বুথ থেকে ম্যাপিং করা হয়েছে। সেই সূত্র ধরেই খোঁজ মেলে ২৬ বছর আগে হারিয়ে যাওয়া তপনের। শেষ বয়সে হারানো ছেলেকে খুঁজে পেয়ে খুশি বৃদ্ধ দম্পতি।
খুবই খুশি, খুবই আনন্দিত। SIR এর মাধ্যমে যে যোগাযোগটা হয়েছে, মানে খুবই আনন্দিত। এ আর কি বলবো, এ বলার মতো আর কোনো ভাষা নেই।
একদম বৃদ্ধ বয়স, আপনারা দুজন থাকেন, সেখানে একমাত্র ছেলে, যখন মেয়েদের বিয়ের পর ছেলেও পাচ্ছিলেন না, কতটা অসহায় লাগছে।
বৃদ্ধ বয়সে, হ্যাঁ, খুবই কষ্ট। হুম। অসহায় মানে খুব অসহায়, খুব কষ্ট, খুব কষ্ট গেছে। আর এখন দেখি মনে পড়তো না, সব সময় মনে পড়তো।
ছেলের কথা মনে পড়তো? মানে কি ভাবতেন যে ছেলে ঠিকঠাক রয়েছে কিনা, এইসব নিয়ে চিন্তা হতো?
এইসব নিয়ে চিন্তা
কি চিন্তা?
ভাবতাম যে দিনকাল আর এই যে করোনা টরোনা হয়ে গেল, কিভাবে লোকজন মরছিল, ও কোথায় আছে, কি করছে, কি হয়ে পড়লো, তা ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করতাম। আর
এখন কতটা ভালো লাগে?
এখন খুবই ভালো লাগছে। আমি বাড়ি আসা পর্যন্ত, বাড়ি আসি আরো ভালো লাগবে।
কি নাম আপনার?
সান্ত্বনা দেয়।
সন্ধান।
1999 সালে নিখোঁজ হয়ে যায় এবং দেনাদায়ী হয়ে গেছিল ব্যবসা করতে যেয়ে, মানে একটা প্রেস্টিজ মান সম্মানের ব্যাপারে আর কি, সে বাড়ির থেকে বেরিয়ে যায় যে আসছি বলে আর কি। তারপরে আর আমরা কোনো খবর পাই না। তারপরে এই SIR-এ যে ফর্মটা বা ওর ভোটারটা আমি নষ্ট করেছিলাম না, অটো রেখেছিলাম। তার ফলে বর্তমানে যে SIR-টা এসছে তাতে ওর ফর্ম ফিল আপ করে আমি দিছিলাম জমা। জমা দিলে আমাদের এখানকার যে BLO যখন সেই কম্পিউটারে সেই নামটা লোড করতে যায়, তখন দেখা যাচ্ছে যে এই নামটা পশ্চিম মেদিনীপুরে দেখা যাচ্ছে। তখন ওখানকার BLO এবং এখানকার BLO ওদের সঙ্গে যোগাযোগ হয়, যোগাযোগ হয়ে কাগজপত্র বিনিময় হয়।
রিপোর্টটা বিনিময় হয়। বিনিময় হলে তখন আমার ফোন নাম্বারটা দেওয়া ছিল আমার নাতি, মানে আমার ছেলের ছেলে, যাকে আমি এতদিন জানতাম না, সেই যেভাবেই হোক ও সেই ফোন নাম্বারটা নিয়ে রেখেছিল। তারপরে হঠাৎ আমাকে একদিন ফোন করে, ফোন করে গত
কবে ফোন করলো?
রবিবার
রোববার কি কত তারিখ আমার ঠিক জানা নেই, যাই হোক 30শে
মনে হয় মাস যাচ্ছিল। হ্যাঁ।
নভেম্বর, 30শে নভেম্বর ফোন করে বেলা 10টা 11টায়, যে অজানা নাম্বারে। তখন আমি বলি যে কে, আমি তো ঠিক চিনতে পারলাম না। তখন বলছে যে আপনার নাতি। তাহলে নাতি আমি তাও তো ঠিক চিনতে পারলাম না। তখন বলছে যে আমার তোমার ছেলের ছেলে আমি। তখনই আমি আর কি খাঁটি সংবাদটা পেলাম এবং আমার ছেলের সন্ধানটাও পেলাম। এবং পেয়ে যে কি আনন্দ আর কি অনুভূতি সে ভাষায় কল্পনা করতে পারবো না। যাই হোক, বর্তমানে খুব আনন্দিত। এবং আমরা মানে আমার মেয়েটে বা আমরা বা ওরা মানে আমার ছেলেরা ফোনে যোগাযোগ হচ্ছে বিভিন্নভাবে, প্রতিদিন ওরাও করছে আমরাও করছি। এবং ছেলে ফিরে আসবে আমাকে কথাও দিয়েছে যে বাবা আমি চলে আসব, আমি তাতে খুব আনন্দিত। এবং সে চলে আসুক, আমার বাড়ি জমি জমা সবই আছে, সবই তার, একই মাত্র ছেলে, সে চলে আসলে আমার আনন্দটা আরো বাড়বে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দত্ত।
মানে এই কি SIR কারণেই কি ছেলেকে ফিরে পেয়েছে?
SIR যদি না আসতো তাহলে ছেলেকে খুঁজে পেতাম না, সারা জীবনে কোনোদিনই পেতাম না।
এই যে বৃদ্ধ বয়সে এই ছেলে, একমাত্র ছেলে আপনার,
হ্যাঁ, একমাত্র ছেলে।
কতটা ভালো লাগে?
ভালো ভালো মানে কি, এই শেষ বয়সেও মনে হচ্ছে আমি যুবক, মানে এত আনন্দ কল্পনা করা যায় না। আর ধরুন এখন মরে গেলেও একটা শান্তি যে না, আমার ছেলেকে আমি ফিরে পেয়েছি এবং ছেলে আমার কাছে আসবে, থাকবে, খুবই আমি আনন্দিত।
এই যে মাঝখানে যে 26টা বছর চলে গেল, কতটা কষ্টের মধ্যে কাটাতে হয়েছে?
হ্যাঁ, বহু কষ্টে, মানে সারা দিন রাত চোখের জল ফেলতাম, নানান সময় শরীরে একটা অস্বস্তি বোধ হতো, খুবই চিন্তার ভিতর ছিলাম এবং খুব দুঃখ পেতাম।
ছেলে যোগাযোগ করছে না কি ভেবেছিলেন?
ছেলে যোগাযোগ করছে না, মানে দিনাদায়িক হয়ে গেছিলো তো, মানে বেশ কিছু টাকা দেনা হয়ে গেছিলো, সেই একটা মান সম্মানের জন্যেই ছেলে যোগাযোগ করছিল না যে কী করে যাব, বাবা টাকা শোধ করতে পেরেছে কি না, আমি গেলে আবার সেই যারা টাকা পাবে তারা কোনোভাবে হেনস্থা করে কি না, এই ভয়ে সে আসছিল না বা যোগাযোগও করছিল না। কিন্তু এখন সে আমাকে ফোন করেছে যে বাবা দিনাদায় কী হয়েছে, আমি বলেছি যে সব টাকা পয়সা আমি শোধ করে দিয়েছি, কোনো চিন্তা নেই, তুমি চলে আসো। এবং সে বলেছে যে আমি বাবা তুমি চিন্তা করো না, আমি আসবো।
আপনার ছেলের নাম?
তরুণ দত্ত।
মানে ছেলে তো তখন অবিবাহিত ছিল, এখন নাতি বৌমা সবাই আছে, মানে একটা ভরা সংসার।
অবিবাহিত ছিল। সবাই আছে, খবর ভরা সংসার। এই খবরটা পেলাম কত তারিখ, 28 না 29, 29 তারিখে খবরটা পেলাম BLO মারফত।
ভিডিও কলে কথা হয়েছে ছেলের সঙ্গে? ছেলের সঙ্গে ভিডিও কলে কথা হয়েছে?
হ্যাঁ, ভিডিও কলের কথা হয়েছে আমার মেয়েদের সঙ্গে।
তার মাধ্যমেই একটা পরিবার তার ছেলেকে খুঁজে পাচ্ছে 26 বছর পরে খুঁজে পেল। কি বলবেন, মানে কিভাবে সম্ভব হলো এটা?
আসলে আমি BLO কাজ করছি, 259 পার্ট আমাদের এই Habra হাটতোপাতে। তো ভদ্রলোক যিনি প্রশান্ত দত্ত, ওনার ছেলে তরুণ দত্তের আমাকে ফর্মটা উনি ফিল আপ করে জমা দেন। তখন আমি ওটাকে ম্যাপিং করি এবং যখন ডিজিটাইজ করি তখন দেখি যে এই ম্যাপিংটা অলরেডি ডিজিটাইজটা অন্য কেউ একজন করে ফেলেছেন। তখন আমি সমস্যার সম্মুখীন হই এবং সেই BLO কে ফোন করি। দেখলাম উনি পশ্চিম মেদিনীপুরের একজন বাসিন্দা BLO রঘুবাবু। তো আমি ওনাকে বললাম যে আপনি তো আমারটা ম্যাপিং করে দিয়েছেন, তো এটা তো এখানে জমা পড়েছে ফর্মটা। তো উনি বললেন না না, ইলেক্টর আমার কাছে জমা দিয়ে গেছেন। তো আমি বললাম না, ওনার বাবা আমার কাছে জমা দিয়েছেন। তো বলছেন না না, ভদ্রলোক নিজে এসে আমার কাছে জমা দিয়েছেন এবং আপনার সঙ্গে কথা বলবে, রাত 8টায় উনি আপনার সঙ্গে কথা বলবেন তরুণবাবু। ঠিক আছে। তো রাত 8টায় যথারীতি রঘুবাবু আমাকে ফোন করেন। তখন আমি রঘুবাবুর সঙ্গে কথা বলি, সেই BLO রঘুবাবু, যে পশ্চিম মেদিনীপুর দুজিপুর গ্রামে ওনার বাড়ি। তো তরুণবাবু আমার সঙ্গে রাতে কথা বলেন এবং আমি বলি যে আপনার বাবা তো এখানে জমা দিয়েছেন, আপনি কি সেই ব্যক্তি, সেই তরুণবাবু? বলে হ্যাঁ, আমি সেই ব্যক্তি। এবং আমি তখন দেখি যে ইলেকট্রের যে ভোটার আইডি, যে ভোটার কার্ড নাম্বার একই ম্যাচ করে গেছে। তখন আমি ওনাকে চিনতে পারি এবং বলি তো আপনার বাবা তো আমার কাছে জমা দিয়েছেন। তো উনি বলেন হ্যাঁ, দীর্ঘদিন 26 বছর উনি বাইরে, তো পরিচয়টা তখন উনি দেন, হ্যাঁ আমি ওখানেই থাকতাম। তো আস্তে আস্তে উনি ওনার সমস্ত পরিচয় আমাকে দেন এবং আমি তখন এই প্রশ্ন এনার সঙ্গে আলোচনা করি। তারপর দুই পরিবার একসঙ্গে মিলে যায় যে না, ওই সেই হারিয়ে যাওয়া ব্যক্তি তরুণবাবু এই প্রসন্ন তাদেরই ছেলে, এবং তারা এই SIR এর মাধ্যমে আজ মিলিত হলেন।
এবং মাঝখানে আপনার একটা সেতু বন্ধনের কাজটা করলেন আপনি।
এটা হ্যাঁ, আমি যখন দেখেছি যে দীর্ঘ 26 বছর আমরা জানি, ছোটবেলা থেকেই চিনি যে উনি এখানে থাকেন না, উনি হারিয়ে গেছেন। তো ওনার বাবা ফর্মটা ফিল আপ করার পর, এমএসএন ফর্মটা ফিল আপ করে দেওয়ার পর আমি ভাবলাম যে ঠিক আছে, ফিল আপ করে দিয়েছেন। আমি যখন বিএলআর আমাকে বললো ঠিক আছে জমা দিক, আমি জমা নিলাম এবং আমি ডিজিটাইজ করছিলাম। করতে গিয়ে দেখলাম যে এটা অন্য কোথাও কেউ ডিজিটাইজেশন করেছেন এবং ম্যাপিং করেছেন। তখন আমি সমস্যার সম্মুখীন হই। তারপর ওনাকে এইভাবে ফিরে পাওয়া যায়।
এই যে SIR এর একটু কাজের যে প্রেশার রয়েছে, তাড়াহুড়ো করে অনেক কিছু করতে হচ্ছে, তার মধ্যে তো একটা ভালো লাগার খবর এটা।
একদম একদম, এই প্রেশার, এই এত চাপ, কাজের চাপ, তার মধ্যে দিয়ে কাউকে মিলিয়ে দেওয়া, কেউ কাউকে ফিরে পেলো, বাবা তার সন্তানকে ফিরে পেলো, তার পুত্রকে ফিরে পেলো, এটা একটা বড় আনন্দের। এই বিষয়গুলো আনন্দ দেয়, কাজের গ্লানি হয়তো দূর হয় যে SIR এর মাধ্যমে কোনো পিতা কোনো পুত্র তারা একসঙ্গে মিলিত হলো। খুবই ভালো লাগছে বিষয়টা নিয়ে।
আপনার।